এ ভাই, ভাই, ভাই নাকি মারা গেছে ভাই। হায় রে, আজকে আমাদের এখানে একজন ভাই মারা গেছে, বাংলাদেশি প্রবাসী ভাই, তার জন্য সবাই দোয়া করবেন। অনেক দিন অসুস্থ ছিল, কেউ ওনাকে বাড়িতে নিতে চায় নাই। ওনার ফ্যামিলি বা ওনার যিনি ওয়াইফ আছে, উনিও বাড়িতে নিতে চায় নাই। এই লোকটি আজকে মারা গেছেন প্রবাসীতে। আমার বলতেও খুব কষ্ট লাগতেছে, তারপরেও বলতেছি। ভিডিওটা করার একটাই উদ্দেশ্য আমার, যারা প্রবাসী আছি তারা একটু সাবধানে থাকি। যাদের জন্য আমরা আজকে এই দূর প্রবাসে পড়ে আছি, তারাই আমাদের দূরে ঠেলে দেয় আমাদের খারাপ সময়। এই কথাটা ভেবে আমি ভিডিওটা করতেছি আপনাদের দেখানোর জন্য যে এই দুনিয়া স্বার্থ ছাড়া কোনো কাজ হয় না ভাই। স্বার্থ ছাড়া কেউ আপনাকে ভালোবাসবে না। এই প্রবাসী ভাইটি আজকে মারা গেছে, ওনাকে দেখার মতন কোনো একটি ব্যক্তি নাই। আমি ভিডিওর ভিতরে আপনারা দেখতে পাচ্তেছেন কোনো ব্যক্তি নাই, যারাই ছিল ওনার আশেপাশে তারাও আজকে নাই। আমরা ওনার রুমের থেকে একটু দূরে থাকি, তো ওনাকে আমরা প্রতিদিন দেখি। উনি অনেক দিন যাবৎ অসুস্থ আমরা দেখতেছি, কিন্তু ওনার ফ্যামিলি বউ কেউ ওনাকে নিতে চায় নাই। ওনার একমাত্র। সবাই মিলে শান্তিতে থাকো, সবাই মিলে এখন ভালো থাকো, পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকো। যে যাওয়ার হ্যাঁ ঠিকই চলে গেছে। সবাই ভালো থাকো এখন, হ্যাঁ, প্রবাসী এখন সবাই ভালো থাকো, খাও, সবাই এখন সুখে থাকো, আরামে থাকো, ফ্যামিলি।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
সবাই ভালো থাকো, যে যাওয়ার আগে ঠিকই গেছে গা। এই যে কি সুন্দরভাবে শুয়ে রয়েছে, লাগে জানি শুয়ে রয়েছে। হ্যাঁ, আরে জীবন, প্রবাসী জীবন। হ্যাঁ, এটা কি হার ব্যাগে ছিল? হ্যাঁ, কেউ ফ্যামিলির থেকে কেউ নিতে রাজি না।
এটাই প্রবাস।
টাকা পয়সা আইনাও দেশে যাইতে পারলো না। ছি।